টাক মাথায় এরকম করে তবলার মতো বাজায় তারপর বলতাম যে এবিল্লাহ। আর যখন আমি তবলাটা বাজাইতাম তখন ও আচ্ছা আমার দিকে লুক দিত, তখন বলতো হে মতি।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এই সময়কার একজন প্রতিশ্রুতিশীল অভিনেতাকে, যাকে আমরা এর আগে তাকদির, কাইজার, ভাইরাস সহ বেশ কয়েকটি ওটিটি কন্টেন্টে দুর্দান্ত অভিনয় করতে দেখেছি। এই সপ্তাহে প্রথমবার প্রধান চরিত্রে তার অভিনীত সিনেমা উড়াল মুক্তি পেয়েছে। যার কথা বলছি তার নামটি এবার জানিয়ে দিই, তিনি অভিনেতা মাহফুজ মুন্না। উড়ালের প্রসঙ্গ ধরে আজকে আমরা তার সাথে দেব আড্ডা। দর্শক, তাহলে চলুন গল্প কথায় ডুব দেওয়া যাক। কেমন আছেন?
খুব ভালো আছে।
খুব ভালো তো থাকতেই হবে। ফাইনালি বহুল প্রতীক্ষিত সিনেমা উড়াল, আমরা জানি যে আজ থেকে প্রায় 2-3 বছর আগে শুটিং শুরু হয়েছিল, এরপরে নানান ধাপ পেরিয়ে ফাইনালি মুক্তি পেল। আর বন্ধুদের নিয়ে গল্প, বন্ধুত্বের গল্প নিয়ে সিনেমা, আমরা ট্রেলার দেখে অলরেডি তো বুঝেছি, পাশাপাশি যদি দেখি মুক্তিও পেয়েছে বন্ধুত্ব দিবসের সপ্তাহে। দর্শক ফিডব্যাক কেমন পাচ্ছেন এবং এই সাফল্য এবং সাথে তো নিশ্চয় প্রত্যাশার চাপও রয়েছে, সব মিলিয়ে কেমন লাগছে?
একটা মিশ্র অনুভূতি।
হুম
আসলে অনেক বছরের প্রতীক্ষার পর, মানে ২ বছর আগে আমরা শুটিং শুরু করেছিলাম। তো ২ বছর পরে যখন মুক্তি পেল এবং বন্ধু দিবসকে কেন্দ্র করে বন্ধুত্বের একটা সিনেমা, এটা আসলে খুবই আনন্দের বিষয়। আর দর্শক এখন পর্যন্ত যারা দেখছেন তারা আসলে খুব ভালো মানে প্রতিক্রিয়া দিচ্ছেন আমাদের, কারণ দর্শকের ভালো রেসপন্স আমরা পাচ্ছি।
হুম হুম হ্যাঁ,
একদম বন্ধুত্বের স্মৃতি তারা রোমন্থন করা শুরু করে দিয়েছে।
আর এই যে 2 বছর আগের কথা বলছিলেন, এক্স্যাক্টলি 1 আগস্ট 2023-এ শুটিং শুরু হয়েছিল, একদম কাঁটায় কাঁটায় 2 বছর পরে অর্থাৎ 1 আগস্ট 2025-এ মুক্তি পেল উড়াল সিনেমাটি।
শুরু হয়েছে। জি।
এই যে এত অপেক্ষা, কথায় বলে অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়, সেটা আপনাদের জন্য কতটা সত্যি?
অবশ্যই অনেক সত্যি। কারণ অপেক্ষার ফল আসলে একটা ধৈর্যের পরীক্ষা দিতে হয়।
হুম
বিভিন্ন ধাপ পেরিয়ে তারপরে যখন সেই ফলটা আমরা পাই, সেটা আসলে অনেকটা সময় ধরে তেতো, তেতো খেতে, খেতে একটা মিষ্টি যখন পাওয়া যায়, তখনই হচ্ছে আসলে এর স্বাদটা বোঝা যায়।
হুম আচ্ছা, আর আপনার কাছে একটু জেনে নিতে চাই, সিনেমার সাথে যুক্ত হলেন কি করে মূলত?
সিনেমার সাথে যুক্ত হওয়াটা মূলত একটা ওপেন অডিশন কল করা হয়েছিল, যেখানে হচ্ছে মুখ্য চরিত্রের অভিনেতা খোঁজা হচ্ছিল।
হুম
আর আগেই বলে রাখি, সিনেমার যে ডিরেক্টর জোবাইদুর রহমান এবং শরীফ সিরাজ আমার পূর্ব পরিচিত। তো শরীফ সিরাজ ভাইয়ের সাথে অনেক আগেই পরিচয় হয়েছিল। জোবাইদুর রহমানের সাথে আমার হচ্ছে থিয়েটার করাকালীন সময়টায় আমরা পরিচিত ছিলাম এবং আমরা খুব ভালো বন্ধু আর কি।
হুম
তো সে যখন ওপেন অডিশন কল করেছিল, দেন আমরা গিয়েছিলাম, অনেকেই অডিশন দিয়েছে।
হুম
তো আমি দেওয়ার পরপরই মানে হচ্ছে যে গল্পটা সম্পর্কে একটু জানলাম, জানার পরে মানে খুব ইচ্ছে হলো যদি এটাতে কাজ করতে পারি। আর প্রায় 3-4 মাস লেগে গেছে যে ফাইনাল হওয়ার জন্য। অবশেষে পরে আমি জানতে পারি যে আমি এখানে।
হুম হুম এই সিনেমাতে আমরা দেখেছি আপনাকে মতি চরিত্রে, যিনি পেপার বিলি করেন, এরকম একটা চরিত্রে অভিনয়ের প্রস্তাব যখন আপনার কাছে এলো, কোন ভাবনা থেকে আপনি সম্মতি দিয়েছিলেন সেটাও শুনবো, প্রস্তুতির দিনগুলো কেমন ছিল সেটাও জানবো।
আসলে এই যে চরিত্রটা আসলে মানে পেপার বিলি করে যে, আমি এটা ছোটবেলা থেকেই দেখে আসছি।
হুম।
আমার জন্ম ঢাকায় হলেও আমার বেড়ে ওঠা ছিল টাঙ্গাইলের একটা মফস্বল শহরে। তো নলুয়াতে ওখানে হচ্ছে প্রতিদিন সকালবেলা সাইকেলে করেই আমি ঠিক যেভাবে সিনেমাতে আপনারা হয়তো বা ট্রেলারে দেখেছেন যে যেভাবে সামনে পেপার নিয়ে পেছনে পেপার নিয়ে হচ্ছে বিলি করতেছে, আমি সেই জিনিসটা ছোটবেলা থেকেই দেখে দেখে বড় হয়েছি।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই কারণে আমার ওই চরিত্রটাকে ধারণ করতে বা হচ্ছে ওই চরিত্রটাকে নিয়ে আমার আরও বেশি আগ্রহ তৈরি হয়েছিল এবং এই চরিত্রটা আসলে কতটা ধরনের ডাইমেনশনের অ্যাক্টিং প্যাটার্ন আছে এটা আসলে যারা সিনেমা দেখেছে তারা দেখলে বুঝতে পারবে এবং সেটা খুব চ্যালেঞ্জিং ছিল বলেই।
হুম। এবং ডায়ালগসটাও তো বোধহয় খুব চ্যালেঞ্জিং ছিল, যেমনটা বললেন আপনার জন্ম ঢাকা ডেমরাতে, তারপরে বেড়ে উঠেছেন টাঙ্গাইলে।
হুম।
এখানকার অ্যাকসেন্টের সাথে একদম নর্থ বেঙ্গলের অ্যাকসেন্ট অনেকটাই আলাদা। অ্যান্ড অনেস্টলি আমি নিজে বড় হয়েছি নর্থ বেঙ্গলের রংপুরে, তো আমার হয় কি মানে ওই জায়গা ওইখানকার ভাষা কালচার আমাকে ভীষণ টানে।
হ্যাঁ।
যখন দেখেছি একবারও কিন্তু মনে হয়নি যে না আলাদা করে অ্যাডাপ্ট করে নিতে হয়েছে, খুব সাবলীল লেগেছে। এটা কি করে সম্ভব হলো?
আসলে চর্চাটা অনেকদিন করেছিলাম। যেমন আমরা স্ক্রিপ্ট রিডিং সেশনটা অনেকদিন করেছিলাম।
হুম।
দেন হচ্ছে সিনেমা শ্যুট করি। ওখানে আমার সবচেয়ে সুবিধা হয়েছিল যে জায়গাটা উত্তরবঙ্গ, যেখানে আমরা শ্যুট করেছি সেই জায়গাটাতেও হচ্ছে যে ওখানকার লোকেরই ভাষা। সো ওইখানকার এনভায়রনমেন্টটাই আমাকে হচ্ছে আরও হেল্প করেছে এবং আমার বন্ধু এবং হচ্ছে যে আমার কো-আর্টিস্ট যারা আছেন অনেকেই উত্তরবঙ্গের, তাদের সাথে আমি প্রতিনিয়তই ফোনে কথা বলতাম এবং পরে যখন ডাবিংয়ের সময় আসলো সিনেমা শ্যুট করার পরে, দেন হচ্ছে আমি সেটা আবার ডাবল লেভেল আপ করে দিলাম, যাতে হচ্ছে ভাষাটা একদম ন্যাচারাল মনে হয়।
হুম হুম হুম। হুম হুম। আর যেমনটা জিজ্ঞেস করেছিলাম প্রস্তুতির কথা, এই চরিত্র অভিনয়ের জন্য আলাদা করে কি কি প্রিপারেশন নিতে হয়েছে একজন অভিনেতার জায়গা থেকে?
এইটাতে আসলে তার চরিত্রের সরলতা, উত্থান এবং হচ্ছে যে তার লিনিয়ার কিছু অ্যাক্টিং প্যাটার্ন যেটা ফলো আপ করা হয় নাই, সেটা হচ্ছে যে একদম multi diagonal character line up ছিল যেটা।
হুম হুম হুম।
তো এই চরিত্রটাকে হচ্ছে বিভিন্ন চড়াই উতরাই পার হতে হয় এবং আসলে অনেক কি বলবো এটাকে একদম একটা স্ট্রং পারফরমেন্সের একটা ব্যাপার থাকে, যেটা আসলে আমি জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি যথেষ্ট ভালো করার জন্য। আর প্রিপারেশনটা খুবই টাফ ছিল আর কি।
90s এর একটা গল্প আমরা দেখেছি, বলতে গেলে সেই সময়কার বন্ধুত্ব অন্তঃসম্পর্কগুলো খুবই আলাদা রকমের ছিল, খুবই প্রাণবন্ত ছিল। আপনার বেড়ে ওঠাও তো খানিকটা সেই সময়। আপনি ওই সেই সোনালী 90 দশকের স্মৃতি বা সেগুলো আপনি কতটা অনুভব করতে পেরেছেন এই ফিল্মে কাজ করতে গিয়ে?
হ্যাঁ, অনেক, মানে পুরোটাই হচ্ছে যে আমি রিলেট করতে পেরেছি। যেমন যখন আমরা হচ্ছে যে আমি ছোটবেলার কথা বলি, আমি আমার চাচা আছে, জসিম চাচা, ওনার সাথে হচ্ছে আমি যখন ক্লাস ওয়ানে কিংবা টুতে বা থ্রিতে পড়ি, তখন হচ্ছে আমি ওনার সাথে বসে সিনেমা হলে গিয়েছিলাম সিনেমা দেখার জন্য।
হুম। হুম। বাহ!
ওনার কোলে বসেই আমি সিনেমা দেখেছি, হঠাৎ বৃষ্টি নামের সিনেমাটা। তারপরে হচ্ছে আর যেই সাইকেল চালানোর কথা।
হুম।
আমার বাবার একটা পুরনো সাইকেল ছিল 1980s কেনা, মানে ৮০ সালে কেনা। সেইটা দিয়ে আমি হচ্ছে চালানোটা শিখেছি। সাইকেলের 3 হ্যান্ডেল সার্কেলের বারের ভেতর দিয়ে পা ঢুকিয়ে তারপর হচ্ছে প্যাডেল করাটা, একটু কাত হয়ে প্যাডেল করার যে ব্যাপারটা, ওইটা আসলে মানে কি যে অসাধারণ জিনিস, এটা আসলে এখন বলে বোঝানো সম্ভব না।
একটু কাত হয়ে। বোঝানো সম্ভব নয়। শরীফ সিরাজ প্রসঙ্গে আসবো। উনি তো দুর্দান্ত একজন অভিনেতা এবং যখন থিয়েটারে কাজ করেছেন একসাথে তো কাজও হয়েছে।
অবশ্যই।
ফাইনালি তার প্রযোজিত সিনেমাতে কাজের এক্সপেরিয়েন্স কেমন ছিল? প্রযোজক হিসেবে উনি কেমন?
প্রযোজক হিসেবে তো মানে খুবই মানে কড়া আর কি, একটু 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 থাকেই।
খুঁতখুঁতে।
কারণ হচ্ছে যে এমনিতেও হচ্ছে তবে আমি ভাইয়াকে আসলে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি, যিনি আমাকে অনেক মানে আমাকে অনেক বেটার অনেক ইনফরমেশন দিয়েছে এবং হচ্ছে যে আমাকে এই পর্যন্ত আসার লাস্ট 3-4 বছর আমাকে উনি অনেক লাইন আপ দিয়েছেন, যেই কারণে আমি আসলে ওনার কাছে অনেক কৃতজ্ঞ এবং ভাইয়ার কাছে আসলে সারা জীবনই কৃতজ্ঞ থাকবো।
হুম। হুম, হুম, হুম। আর পরিচালক জোবায়দুর রহমান, তার প্রসঙ্গে তো জানতেই চাইবো। যদিও উনি প্রিপারেশন নিচ্ছিলেন অনেক দিন ধরে, বাট ফাইনালি মানে একজন নতুন পরিচালকের সাথে কাজ করা কতটা চ্যালেঞ্জিং ছিল, এবং পাশাপাশি আরেকটা জিনিস জানতে চাই যে একজন ডিরেক্টর হিসেবে উনি কেমন?
আসলে ওর সাথে পরিচয় তো থিয়েটারের মাধ্যমে।
হুম।
থিয়েটারে আমরা মানে ও একটা থিয়েটার দলে কাজ করতো, আমি আরেকটাতে। আমাদের দুজনের প্রায় শিল্পকলায় দেখা হতো এবং বন্ধুত্বটা ওখান থেকেই শুরু। তো মানুষ হিসেবে ও খুবই সলিড মাইন্ডেড। ও অ্যাক্টর প্লাস হচ্ছে ডিরেক্টর, মানে অ্যাক্টিংটা থিয়েটারে করতে।
হুম, হুম, হুম।
তারপরে হচ্ছে যখন শুনি যে সে ডিরেকশন দেবে, I am totally surprised. কারণ হচ্ছে যে সে আসলে এরকম একটা চ্যালেঞ্জ ডিরেকশন দেওয়াটা কিন্তু খুবই সাহসের কাজ।
খুবই সাহসের কাজ।
আমি মানে একটু শক হয়ে গেছিলাম যে ও ডিরেকশন দিবি, আচ্ছা চল ভালো হবে, let's do it, মানে কিভাবে সম্ভব, সব যা যা প্রয়োজন তাই চেষ্টা করব।
Let's do it.
আর ডিরেক্টর হিসেবে সে খুবই স্ট্রিক্ট, ভয়াবহ লেভেলের স্ট্রিক্ট।
হুম।
বন্ধুর জায়গায় বন্ধু থাক, সমস্যা নেই, কিন্তু ফ্রেমের সামনে আমি ডিরেক্টর, তুই অ্যাক্টর, পারফর্মার।
হ্যাঁ, প্রপার কাজটা, প্রপার শটটা আর কি, অভিনয়টা বের করে নেওয়ার একটা তাগিদ থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা দৃশ্য দেখেছি যে মানে দুরন্ত বেগে ছুটন্ত ট্রেনের সাথে পাল্লা দিয়ে সাইক্লিং করেছেন।
হ্যাঁ,
আমার কাছে তো মানে মনে হচ্ছে it's really tough. আপনার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
এটা ভয়াবহ মানে একটা টাফ জব ছিল। কারণ
মানে কি করে এই মানে অসাধ্য সাধন করলেন?
আমাদের মানে সবার ভিতরে না একটা স্পিরিট ছিল যে একটা ভালো কাজ করার, একটা ভালো সিনেমা তৈরি করার। সবাই এত ডেডিকেটেড মানে ওয়েতে কাজটা করছে। আর ডিরেক্টরও তো আমাদের কাছে হচ্ছে যে আমাদের বন্ধু, ভাই, এবং সর্বোপরি সেও একজন মানে স্বপ্নবাজ তরুণ, যে হচ্ছে যে ডিরেকশনটা দিতে চায়।
হুম।
তার ইন্সপিরেশনের কারণে আমরা হচ্ছে যে চ্যালেঞ্জটা নিই যে ট্রেনটা আসতেছে এবং ট্রেনের সাথে সাথে হচ্ছে আমরা সাইকেলটা চালাই। ওখানে অনেক নুড়ি পাথর ছিল।
হুম, হুম।
তারপরে ট্রেনের সবচেয়ে ভয়াবহ দিক হচ্ছে ট্রেন যখন চলতে থাকে তখন তার আশেপাশে যত মেটাল জিনিস আছে সেগুলো হচ্ছে তার দিকে টানতে থাকে।
টানতে থাকে এবং একটা ভাইব্রেশন হতে থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সেই যে ট্রেনের যে ম্যাগনেটিক সিস্টেমটা, সেটার কারণেও হচ্ছে যে সাইকেল আরও চেপে যাচ্ছিল।
হুম হুম হুম।
তো আমরা তবুও চেষ্টা করেছি দুটো হ্যান্ডেল বার আমরা খুব টাইট করে ধরে আমরা চালিয়েছি। শুধুমাত্র এই রিস্কটা নিলাম আমাদের দর্শকদের একটা ভালো কিছু এবং রোমাঞ্চকর কিছু উপহার দেওয়ার জন্য।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাজ ফিডব্যাক লিখেছেন যে আপনার ধৈর্য এবং সাহস তাদেরকে মুগ্ধ করেছে এবং বিশেষ করে সিনেমার একদম শেষের দিকে গিয়ে আপনার অভিনয় তাদেরকে আসলে খুবই মুগ্ধ করিয়েছে, খুবই ভালো লাগা কাজ করেছে তাদের মনে। এই ব্যাপারটা জানার পরে কেমন লাগে?
মানে জিনিসটা একদম একটু মানে অবিশ্বাস্য বা অদ্ভুত লাগে, কারণ আমি না আসলে মানে এই দিকে শেষের দিকে এসে যে মানে ধরেন একদম চরিত্রের শেষ পর্যায়ে যেটাকে বলে, যেমন মানুষের একদম পৃথিবীর সব কিছু যখন শেষ হয়ে যায় না, মানুষ যখন নিঃস্ব হয়ে যায়, একা হয়ে যায় পৃথিবীতে, তখন আসলে তার সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে আহাজারি করা বা চিৎকার করা ছাড়া বা হচ্ছে যে সেই আর্তনাদ ছাড়া তার আর কিছুই থাকে না।
হুম হুম। করার থাকে না।
এই জিনিসটা আসলে যারা পৃথিবীর সব কিছু হারিয়েছে তারাই বুঝতে পারবে এবং আশা করি দর্শক সেরকম একটা ব্যাপার সেখানে ফিল করবে।
এই সিনেমাটা যেহেতু আসলে অনেক প্রতীক্ষিত এবং সব বন্ধু চরিত্রদের সাথে অভিনয় করা, যেটা হয় চেনা জানা মানুষ তো থাকে, তাদের সাথে যখন আবার একটা প্রজেক্টে সম্মিলিত হওয়া যায়, একটা আনন্দ ঘন মুহূর্তের অবতারণা হয়। তো জানতে চাই যে শুটিং সেটে তো নিশ্চয়ই মানে অম্লমধুর অনেক স্মৃতি রয়েছে, তার থেকে কিছু যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, শুটিং সেটে তো অনেক মজার মজার স্মৃতি আছে। আর পুরো টিমটাই তো একটা বন্ধুসুলভ টিম হয়ে গেছে।
হুম।
যেমন প্রোডাকশন বয় থেকে শুরু করে আমাদের ডিওপি পর্যন্ত সবাই একসাথে খাওয়া দাওয়া, দেন হচ্ছে একসাথে আড্ডা দেওয়া, এবং ক্যামেরার পেছনে যারা আছেন, যারা ক্যামেরা পার্সনের সাথে ছিলেন, তারা তো সবসময় আমাদের চরিত্রের নামেই ডেকেছে।
সবাই।
তো একটা ভালো একটা ফেস্টিভ মুডে ছিলাম। আর মজার ঘটনা তো অনেক আছে। তো এর মধ্যে হচ্ছে আমার একটু অ্যাক্রোফোবিয়া আছে, মানে হাইট সিকনেস আছে।
হুম হুম।
তো সেই জায়গা থেকে আমাদের একটা ট্রেলার হয়তো দেখেছেন, টাওয়ারের উপর একটা সিন।
হ্যাঁ।
তো আমি না খুব ভয় পাচ্ছিলাম, যে চিন্তা করতেছিলাম আমি এটা কাজে লাগাবো। পরে ডিরেক্টর বলল তুই পারবি যা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, একটা বড় করে একটা দম নিয়ে তারপরে উঠি। আমার পেছন পেছন উঠতেছিল হচ্ছে বাচ্চু।
আচ্ছা।
আমি খালি ওর চিন্তা করতেছি, ও যে এত মোটা শরীর, ও এই যে এই পাশে নলটা দিয়ে ঢুকতে পারবে কি না। আমি মানে একটা রেলিং থাকে, গোল রেলিং, আমি চিন্তা করতেছি। পরে উপরে উঠে যে একটু নিচের দিকে তাকায় দেখি যে ও উঠতেছে, পুরো শরীরটা মনে হয় রডের সাথে লেগে যাচ্ছে, এই অবস্থা।
হুম।
আমি বললাম যে উঠতে পারতেছিস? পরে বললো যে হ্যাঁ ভাই পারতেছি। পরে উঠছে আর কি। এই জিনিসটা আর
আরো তো বন্ধু চরিত্রে অনেকে অভিনয় করেছেন, যেমন সোহেল তৌফিক, কুমকুম বা রোশন শরীফ, তাদের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল? কারণ আমি তাদেরকে যতটা কাছ থেকে চিনি, প্রত্যেকেই অনেক জলি মাইন্ডেড, খুবই অ্যাক্টিভ পারসন।
এক হুম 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 ওদের সাথেও মানে সোহেলের সাথে তো আমার মানে সারাদিনই কথা হতো। কারণ ওর সাথে আমি বলতাম তোর দায়িত্ব হচ্ছে একটাই, আমাকে একটু উত্তরবঙ্গের ভাষায় আমার সাথে কথা বলবি, যাতে আমি ওইটাতেই থাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আর বিল্লা ক্যারেক্টারটা রোশন শরীফ যেটা করেছে, হ্যাঁ, কাব্যকথা।
ইয়েস। তারপর কুমকুম চরিত্রে কাব্যকথা।
তো সবার সাথে না খুব সুন্দর সুন্দর মোমেন্টাম ছিল। আমরা শুটিং শেষ করে দিয়ে যখন আমরা হাউসে যেতাম, মানে যেখানে আমরা স্টে করছি সেখানে যেতাম, সবাই একসাথে বসে গল্প আড্ডা। এবং এমনও হইতো যে আমি তো রোশন শরীফ আমার ফ্রেন্ড, বন্ধু, থিয়েটারের বন্ধু, Real life friend.
হুম হুম। Real life friend.
তো আমি হচ্ছে যে ও তো টাক ছিল, তো আমি হচ্ছে যে প্রায় সময় করে বিল্লা টাক মাথায় এরকম করে তবলার মতো বাজায়, তারপর বলতাম যে এ বিল্লা।
হুম।
আর যখন আমি তবলাটা বাজাইতাম তখন ও হচ্ছে আমার দিকে লুক দিত, তখন বলতো হে মতি। ওর যে এক্সপ্রেশন, এত সুন্দর অভিনয় করেছে, আপনারা হলে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ।
তো ওই এক্সপ্রেশনে আমাকে হচ্ছে আমরা প্রপারলি সবাই অ্যাক্টিং করতেছি, মজা করতেছি, আনন্দ করতেছি।
আর যে দর্শকরা এখন পর্যন্ত সিনেমাটা হলে গিয়ে দেখেননি তাদেরকে কি বলতে চান, কেন উড়াল সিনেমা হলে গিয়ে টিকিট কেটে দেখাই উচিত?
উড়াল সিনেমাটা আসলে মূলত বন্ধুদের জন্যে, পরিবারের জন্যে এবং সবার জন্যে।
হুম
কারণ পরিবারও আপনার ভালো একজন বন্ধু। পৃথিবীর অনেক সিক্রেট আছে যারা বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করতে পারে না, কিন্তু বাবা মা, ভাই বোন সবার সাথে এমন একটা বন্ডিং থাকে যে তারা সেই সিক্রেটগুলো পরিবারের কাছে বলতে পারে। সেই বন্ধুত্ব, তারপরে আপনার রিয়েল লাইফের ফ্রেন্ড যারা আছে, সবাই এই সিনেমাটা দেখলে আপনারা আসল বন্ধুত্বের মজাটা বুঝতে পারবেন এবং ফেলে আসা যত বন্ধুরা আছে তাদেরকে সবাইকে মনে করবেন এবং তাদের কথা চিন্তা করে চোখে এক ফোঁটা জল হলেও চলে আসবে, সেটা আমার বিশ্বাস।
হুম হুম হুম। নিশ্চয়ই বুঝতেই পারছি আসলে যারা দেখেছেন এনারাও বলছেন যে একদম অস্থির সময়ে কাইন্ড অফ স্বস্তির একটা গল্প। আমরা সবাই এরকমই মানে বন্ধুত্ব, ফ্যামিলি সেন্টিমেন্টের গল্পগুলোও কিন্তু আমরা আজকাল দেখতে চাইছি। এবার একটু অন্য প্রসঙ্গে আসি। সিনেমা মুক্তি পেল মাত্র 6টা হলে এবং সবগুলোই আসলে মাল্টিপ্লেক্সে। এর মধ্যে আসলে শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সেরই অনেকগুলো শাখাতে মুক্তি পেয়েছে। এই যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা মুক্তি পেল না, কেন পেল না এটাও একটু জানবো, কিন্তু এটার কারণে আসলে অনেক দর্শক তো বঞ্চিত হচ্ছেন সিনেমাটা দেখা থেকে।
অ্যাকচুয়ালি আমার আসলে এই প্রশ্নটা মনে করেন যে প্রডিউসারের পক্ষ থেকেই হওয়া উচিত।
হুম
আমি আসলে এত কিছু জানিও না, তবে এইটা আমি মানে হচ্ছে যে আশা রাখি খুব শীঘ্রই সিঙ্গেল স্ক্রিনে এবং আমাদের দেশের সব জায়গায় এইটা আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব এবং দেশের সব মানুষকে যেভাবেই হোক আমরা এই সিনেমাটা দেখাবো।
হুম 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 হুম। আপনার অভিনয়ের ক্যারিয়ার আমি যদি বলি, এটা অনেক ছোটবেলা থেকে আপনি ৭১-এর ক্ষুদিরাম চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন, সেই মেমোরিজ কি মনে আছে এখনো?
হ্যাঁ, মনে আছে।
একটু শুনি।
ওইটা হচ্ছে ৭১-এর ক্ষুদিরাম হচ্ছে মান্নান হীরা স্যারের একটা সিনেমা, যিনি এখন আমাদের ছেড়ে চলে গেছেন ২০২০ সালে, প্রয়াত মান্নান হীরা স্যার।
হুম
তো ওইটার আমরা শুটিং করেছি ২০১৩ সালে, ১৩-১৪ সময়টা, মাঝামাঝি সময়টায়। তো সেই সময়টা মুক্তিযুদ্ধের চলচ্চিত্র এবং হচ্ছে যে একদম ন্যাচারালি যেভাবে বানানো যায়, খুবই সহজ সরল লিনিয়ার ওয়েতে, যে ক্ষুদিরাম, যে আমাদের যে ক্ষুদিরাম বোস, ক্ষুদিরাম বসুর যেই স্টোরিটা আছে, ত্যাগ এবং তার দেশের প্রতি ভালোবাসা, সেই জিনিসটার সাথে আসলে মুক্তিযুদ্ধকে কতটা সুন্দরভাবে রিলেট করে দেখানো যায়, সেই জিনিসটা আসলে একাত্তরের ক্ষুদিরামে দেখানো হয়েছিল। আর সেই সময়ে শিশু শিল্পী হিসেবে বলতে কি, তখন আমি যে চরিত্রটা করেছি সেই চরিত্রের বয়স ছিল 14 বছর, 15 বছর বয়স, ক্লাস 8-9-এ পড়ে, একদম কিশোর বয়সের।
হুম, কিশোর বয়সের।
তো ওইটা তো শিশুতোষ চলচ্চিত্র হিসেবেই আর কি রিলিজ হয়েছিল।
হ্যাঁ, ছোটবেলা থেকে কি অভিনেতা হতে চেয়েছিলেন?
আমি না আসলে জানতামই না যে ছোটবেলা থেকে অভিনেতা হব, কারণ ছোটবেলা থেকেই এক এক সময় এক একটা হওয়ার ইচ্ছে ছিল।
হুম হুম হুম।
বিমান দেখলে পাইলট হওয়ার ইচ্ছা ছিল, ডাক্তারদের কাছে গেলে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
ছোটবেলায় যেটা হয় মানুষের অনেক কিছুই হতে মন চায়।
স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক। তবে স্কুল লাইফে আমার আবার হচ্ছে যে একটু সংস্কৃতির দিকে আমার হচ্ছে আগ্রহটা অনেক বেশি ছিল।
পরিবারের কেউ কি কানেক্টেড ছিলেন কালচারাল সেক্টরে?
আমার মার কাছ থেকে ছোটবেলা থেকেই অনেক গান শুনতাম। আমার মা খুব ভালো গান গাইতেন। তো মায়ের গলায় গান শুনতাম। মা রান্না করতেন, গান করতেন, কাপড় কাচতেন, গান করতেন, ঘর মুছতেন, গান করতেন।
হুম,
সারাটা দিন আমি মায়ের কাছে যখনই থাকতাম, মা তখনই গান করতেন। মায়ের গানের মানে ইন্সপায়ার্ড হয়েই দেন হচ্ছে আমি নিজেও গান গাওয়া শুরু করি। মানে হ্যাঁ, আমিও মানে হচ্ছে যে জাস্ট মানে প্রফেশনাল কোনো শিল্পী না, আমি জাস্ট শখের শিল্পী।
তাই? ওকে। হুম হুম হুম।
ভালোবাসার জায়গা হচ্ছে গান একটা।
আচ্ছা, ভালোবাসার জায়গা যেহেতু বললেন গান, প্রিয় কোনো গানের দুইটা লাইন একটু শুনি আপনার কাছ থেকে, যেটা মনে আসে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ফেরারি এ মন নিয়ে জন্ম আমার, ফেরারি এ মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো পিছু টানের মায়ায়, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
দুর্দান্ত সত্যি, মানে অভিনয় জগতের একটা মানুষের কাছে হুট করে এরকম গান শুনতে চাওয়ার আবদার করাটাও একটু different, but thank you so much আপনি গাইলেন। আচ্ছা, ফার্দার আর কি কি কাজ আসতে চলেছে আপনার?
এখনও হচ্ছে আমার কিছু কাজের কথা চলছে, যেগুলো হচ্ছে একটা সিনেমা, ফুল লেন্থ একটা সিনেমার কথা চলছে, একটা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, যেটা হচ্ছে হয়তো সামনের সপ্তাহে বা নেক্সট উইকে হয়তো শুটে যাব।
হুম হুম।
তো আরও কিছু সিরিজের কথা চলছে, এখনও কিছু রিভিল করছি না।
আপনার কাছে যদি জানতে চাই যে ঠিক 5 বছর পরে 2030 নাগাদ নিজেকে আপনি কোন জায়গায় দেখতে চান?
আমি না মানে হচ্ছে যে আসলে কোনো ডেস্টিনেশন ঠিক করিনি যে 5 বছর পর কই থাকবো না থাকবো।
হুম।
আমার শুধু একটাই চাওয়া, সেটা হচ্ছে যে আমি না নিজেকে আরও ভালো মানুষ হিসেবে তৈরি করতে চাচ্ছি, আর যতটা ভালো মানুষ হব ততটা আমি ভালো একজন অভিনেতা হওয়ার চেষ্টা করব। সেই যাত্রায় আমি চলছি আর কি।
অফকোর্স আমরাও সেটাই চাই, আপনার কাছ থেকে ভালো ভালো কাজ চাই। তবে এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, ঝটপট উত্তর দিতে হবে।
অবশ্যই।
অভিনেতা মাহফুজ মুন্না একজন
অভিনেতা।
অভিনেতা হিসেবে আপনার প্রিয় তিনজন আইডলের নাম বলুন।
মামুনুর রশিদ, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম।
এখন পর্যন্ত কাজ করেননি এমন তিনজন পরিচালকের নাম বলুন যাদের সাথে কাজ করতে আপনি মুখিয়ে রয়েছেন।
অমিতাভ রেজা স্যার, গিয়াসউদ্দিন সেলিম স্যার, রায়হান রাফি ভাই।
আপনার খুবই প্রিয় পাঁচটা সিনেমার নাম বলুন।
দীপু নাম্বার 2, পদ্মা নদীর মাঝি, ঘুরটি, একাত্তরের ক্ষুদিরাম এবং উড়াল।
Obviously it has to be. আর সত্যি কথা, উড়াল নামটার মতো আমরা চাই এই সিনেমাটা দেখে দর্শকরা যেন মনের আকাশে উড়াল দিতে পারেন। আর অনেক অনেক শুভকামনা রইল। আপনার সাথে সময়টাও খুব ভালো কেটেছে। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও অনেক ধন্যবাদ এবং বিনোদন সারাদিনকে অনেক ধন্যবাদ এবং মাছরাঙা পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করানোর জন্য।